আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। সরাসরি আপনাদের সঙ্গে প্রথমে যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে যে অধীর চৌধুরীকে জানেন যে আজকে অনেকটাই হুমকি দিয়েছেন কিন্তু মল্লিকার্জুন খাড়গে, যে তিনি যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করেন তাহলে তিনি, এইভাবেই বলা হয়েছে, তিনি দলে থেকে চলে যেতে পারেন। এবং তার বডি ল্যাঙ্গুয়েজ আমরা যেটা দেখলাম, যিনি আজ মুম্বাইতে সাংবাদিক সম্মেলন করতে করছিলেন, অনেকটাই যে অধীর চৌধুরীর উপর অত্যন্ত ক্ষুব্ধ কিন্তু মল্লিকার্জুন খাড়গে। এই বিষয়টা নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিল, যখন এই রাজ্যে দাঁড়িয়ে ইন্ডিয়া জোটের দুই শরিক কংগ্রেস এবং cpim তারা যে বিরোধিতা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে এখানে কোনো জোট হয়নি, জোট যা হয়েছে দিল্লিতে, এখানকার কংগ্রেসকে এবং সিপিএমকে তিনি জোটের শরিক বলে মনে করেন না। এবং সেই জানেন যে এই নিয়ে অধীর চৌধুরী তিনি বারবার করে কটাক্ষ কটাক্ষ করেছেন। কয়েকদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বক্তব্য রাখার সময় একদিন বলেছিলেন যে কয়েকদিন কিছুদিন আগেই যে জোট যদি সরকারে আসে তাহলে তিনি বাইরে থেকে সমর্থন করবেন। তার পরের দিন তিনি বললেন জোট সরকারে এলে তিনি সরকারে অংশগ্রহণ করবেন। এবং এই অধীর চৌধুরীকে কটাক্ষ করেই বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে বুঝতে পারেননি, তাই পরে বুঝেছেন জোট ক্ষমতায় আসার দিকে রয়েছে এবং সেই কারণেই তিনি জোটের দিকে পা বাড়াইয়েছেন এবং সুবি এবং ওনার উপর ভরসা, ওনাকে বিশ্বাস করা যায় না, বিজেপিতেও চলে যায়, বিজেপি যদি যেতে বিজেপির দিকেও চলে যেতে পারে। এবং এই নিয়েই বিতর্কের সূত্রপাত। আজকে যেভাবে অধীর চৌধুরীকে মল্লিকার্জুন খাড়গে হুঁশিয়ারি দিলেন, সত্যি এ রাজ্যের কংগ্রেস কর্মীদের কাছে, মানে অধীর চৌধুরীর কাছেও অত্যন্ত একটা দুর্ভাগ্যের দিন আজকে। যদিও অধীর চৌধুরী তিনি আজকে খাড়গেকে চ্যালেঞ্জ করেছেন, যতই তিনি খাড়গে তাকে হুঁশিয়ারি দিন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা তিনি করবেন, কারণ তিনি দলের অনুগত সৈনিক এবং সেই সঙ্গে খাড়গের উদ্দেশ্যে তিনি বলেছেন তিনিও হাইকমান্ডের একজন সদস্য। অর্থাৎ খাড়গে যেটা বলেছেন যে হাইকমান্ডের নির্দেশ মেনে চলতে হবে, অধীরবাবু কি বলছেন সেটা তিনি তিনি সিদ্ধান্ত নেওয়ার কেউ নয়, কিন্তু অধীরবাবুকে অধীরবাবু কিন্তু খাড়গেকে চ্যালেঞ্জ করে বলেছেন তিনি হাইকমান্ডের একজন সদস্য। এই বিতর্কের মধ্যেই আমি যে প্রসঙ্গে আসি, যে মমতা বন্দ্যোপাধ্যায় দেখবেন প্রতিটা জনসভা থেকে বলছেন যে এই রাজ্যে কংগ্রেস এবং বিজেপি, কংগ্রেস এবং সিপিএম তারা বিজেপির শরিক হয়েই কাজ করছে, অর্থাৎ A B A B team.
তাই এই রাজ্যে জোট নেই। অর্থাৎ কোথাও যেন আমার আজকে যে, এবং প্রশ্ন উঠে গেল যে তাহলে কি অধীর চৌধুরীকে মল্লিকার্জুন খাড়গেও মেনে নিলেন যে অধীর চৌধুরী মমতা বন্দ্যোপাধ্যায় যা বলছেন সেটাই, যে এখানে এই রাজ্যে congress বিজেপির হয়ে কাজ করছে, এটা কি তিনি গুরুত্ব দিলেন? তাই তো তার বক্তব্যে তো তাই হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন আক্রমণ করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই কথাগুলো বলছেন, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়ানো মানে মল্লিকার্জুন খাড়গে যখন তার দলের রাজ্য সভাপতি তথা লোকসভার বিরোধী দলনেতাকে সমর্থন করছেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াচ্ছেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য কি তিনি সমর্থন করছেন? যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এই রাজ্যে বিজেপিকে সমর্থন করে কংগ্রেস এবং বিজেপি, তাহলে অধীর বাবুরা এটা এই মল্লিকার্জুন খাড়গে কি অধীর মানে এটা মেনে নিলেন যে অধীর বাবুরা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দাবি যে অধীর বাবুরা বিজেপিকে সমর্থন করছেন? এটা আমার একটা প্রশ্ন রইল, আমার জানার কৌতূহল রইল। যারা আমার দর্শক তাদেরও আমি এই প্রশ্নটা দিলাম। তার মানেটা তো তাই হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই রাজ্যে কংগ্রেসের বিরোধিতা করছেন, সেই কংগ্রেসের নেতা অধীর চৌধুরী যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন, সেই সময় মানে তাদের জাতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গে মমতা বন্দ্যোপাধ্যায়কে দাঁড় করানো মানে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়ানো মানে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে সমর্থন করা। আমি জানি না এটাকে মল্লিকার্জুন খাড়গে কিভাবে ব্যাখ্যা করবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যগুলো, এই প্রশ্ন আমার রইল। তৃতীয়টা আরেকটা বিষয় যে আমি দেখেছি যে মল্লিকার্জুন খাড়গে তিনি এই রাজ্যে প্রচারে এসছেন, আমি সম্ভবত বহরমপুর বা অধীরবাবুর হয়েই প্রচারে এসছেন। তাহলে কি এটা আগামী এখনো চার এখনো তিনটে স্টেজে, তার মধ্যে একটা তো আজকে প্রচার শেষ হয়ে গেল, আরো দুটো প্রচার আছে, তাহলে দু একদিনের মধ্যে কি এটা আমরা জানতে পারবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে এই রাজ্যে মল্লিকার্জুন খাড়গে ইন্ডিয়া জোটের হয়ে প্রচারে আসবেন? এই প্রশ্ন আমার রইল, কারণ তিনি তো মমতার পাশে দাঁড়াচ্ছেন। ইন্ডিয়া জোটের শরিক এ রাজ্যে কংগ্রেস এবং cpim, তারা ইন্ডিয়া জোটের শরিক নন, এটা কিন্তু মনে করছেন মল্লিকার্জুন খাড়গেও। তাই তিনি মনে করছেন যে ইন্ডিয়া জোটের শরিক এখানে মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটের শরিক যদি হন, তাহলে ইন্ডিয়া জোটের প্রচারে মমতা মল্লিকার্জুন খাড়গে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচারে আসবেন? আমার এই প্রশ্ন রইল। আরেকটা প্রশ্ন আমার খুব আমার মনে ঘুরছে, সেটা হচ্ছে যে এই রাজ্যের বিয়াল্লিশটি আসন রয়েছে, যেখানে কিছু আসনই আমি ধরিনি কংগ্রেস এবং cpim, তারা তো লড়ছেন এবং লড়াই করছেন, এবং যেটা দেখেছি যে বহরমপুর, মুর্শিদাবাদ সব জায়গায় লড়ছেন, কিছু জায়গায় আজ সিপিএম এর সঙ্গে আতাত করে তো লড়ছেন ইন্ডিয়া জোটের দুই শরিক। যদিও আমার মনে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ইন্ডিয়া জোটের শরিক বলে মানেন না। কিন্তু এই রাজ্যের প্রচারে কেন এলেন না রাহুল গান্ধী, কেন প্রচারে এলেন না সোনিয়া গান্ধী? কি এই মমতা বন্দ্যোপাধ্যায় অখুশি হবেন বলে? এই বিতর্ক যাতে না হয় সেই জন্য আমরা দেখতে পাইনি কাউকে হচ্ছে প্রচারে আসার, মানে রাহুল গান্ধী তিনি অন্য জায়গায় প্রচারে যাচ্ছেন, এখানে আসেননি, সোনিয়া গান্ধী আসেননি। এবং শুধু তাই নয়, আজকে যখন মল্লিকার্জুন এখানে প্রচার করে গেলেন অধীর চৌধুরীর কংগ্রেসের হয়ে, আজকে তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে আমাদের মনে, আমার মনে প্রশ্ন জেগেছে যে এই এখানে কংগ্রেসের হয়ে প্রচার করতে এসে, এখানে তো কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে এখানকার কংগ্রেস তাদের ইন্ডিয়া জোটের শরিক নয়, এখানে ত্রিমুখী লড়াই হচ্ছে, কংগ্রেস সিপিএম একদিকে, একদিকে বিজেপি, একদিকে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ সেই এই রাজ্যে প্রচারে এসেছিলেন মল্লিকার্জুন খাড়গে। অর্থাৎ এই রাজ্যে প্রচারে প্রচারে এসে কোথাও কি মমতা বন্দ্যোপাধ্যায় বিরাগ ভাজন হয়েছেন যে কংগ্রেসের হয়ে প্রচার করতে এসে মল্লিকার্জুন খাড়গে? তাই তিনি আজকে সব ক্ষোভ উগড়ে দিয়ে এটাই প্রমাণ করতে চাইলেন যে না, অধীর চৌধুরী ঠিক না, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক। এবং তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে বার্তা দিতে চাইলেন যে তিনি প্রচারে গিয়েছিলেন দলের বাধ্যবাধকতা, কিন্তু তিনি এটাকে গুরুত্ব দিচ্ছেন না। তিনি মমতা বন্দ্যোপাধ্যায় কি মানে কি গুরুত্ব দেন? অর্থাৎ কোথাও কি দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষুব্ধ হয়েছে বলেই তিনি আজকে এইভাবেই অধীর চৌধুরীকে আক্রমণ করলেন? জানি না, এই প্রশ্নটা আমার রইল। আপনারা নিশ্চয়ই আপনাদের ওই প্রশ্নগুলো জাগছে। যখন এই রাজ্যে কংগ্রেস প্রায় সাইনবোর্ড হতে বসেছে, শুধু টিম টিম করে জ্বলছে মুর্শিদাবাদ জেলা, অবশ্যই বহরমপুর, যে কেন্দ্র থেকে পাঁচ পাঁচবার বিধায়ক লোকসভার সাংসদ হয়েছেন, সবারের জন্য লড়াই করছেন আত্মবিশ্বাসী অধীর, আত্মবিশ্বাসী সেখানকার কংগ্রেস কর্মীরা সেই সময় দাঁড়িয়ে আজকে মুম্বাইয়ের সাংবাদিক সম্মেলন করে কংগ্রেসের জাতীয় যে সভাপতি মল্লিকার্জুন খাড়গে যেভাবে আক্রমণ করেছেন অধীর চৌধুরীকে, তাতে অনেকেই বিস্মিত, মানে অনেকেই ক্ষুব্ধ এ রাজ্যের অনেক কংগ্রেস কর্মীরা। অর্থাৎ তারা অনেকেই বলছেন এই রাজ্যের এই ধরনের তারা, তাহলে কি এই রাজ্যের কংগ্রেস কর্মীদের পালস কি বুঝতে ব্যর্থ হয়েছেন মল্লিকার্জুন খাড়গে? যেখানে যে এই রাজ্যের কংগ্রেস বিরোধীদের, সব বিরোধীদের এবং কংগ্রেস কর্মীরাও তারাও অনেক সময় আক্রান্ত হচ্ছেন, শাসক দলের অভিযোগ, শাসক দলের হাতে আক্রান্ত হচ্ছেন। সেই অবস্থায় দাঁড়িয়ে কংগ্রেসের অন্দরমহলেই, এই রাজ্যের অন্দরমহলে সাধারণ মানুষের মধ্যে, কংগ্রেস সমর্থকদের মধ্যে প্রশ্ন উঠেছে, এই কথা বলে আজকে কি প্রমাণ করতে চাইলেন মল্লিকার্জুন খাড়গে যে এই এটা তিনি তকমা দিয়ে দিলেন যে এই রাজ্যে কোনো জোট নেই, এই রাজ্যে কংগ্রেসের কোনো গুরুত্ব নেই, এই রাজ্যের সিপিএমটা ছাড়ুন, এই রাজ্যে কংগ্রেসের কোনো গুরুত্ব নেই, তারা এখানে তাদের গুরুত্ব দেওয়ার প্রয়োজনও মনে করেন না। অর্থাৎ তারা অনেক বেশি গুরুত্ব দেন মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ এটাই প্রমাণ করতে চাইলেন কংগ্রেসের যারা পুরনো কর্মী, যাদের তাদের আবেগে ঘা দিলেন, তাদের পালসটাও বোঝার চেষ্টা করলেন না এবং নিজে এই রাজ্যে এসে কংগ্রেসের হয়ে প্রচার করতে এসে ভুল করেছেন এমনটাও যেন আজকের বডি ল্যাঙ্গুয়েজে প্রকাশ করে ফেললেন মল্লিকার্জুন খাড়গে। এবং তাই আজকে খুব চেপে চাপ চেপে না রাখতে পেরে অধীর চৌধুরীকে সেই বার্তায় দিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা যদি করো তাহলে তুমি গো আউট, অর্থাৎ দল থেকে বেরিয়ে যেতে পারো। আমি জানি না এই ঘটনার এই বার্তা দেওয়ার পর আগামী দিনে কংগ্রেস দলটা এই রাজ্যে কতটা আর সেভাবে ঘাঁটি করতে, কতটা এগিয়ে যেতে পারবে, সেই প্রশ্ন আমার রয়েছে। যাই হোক বন্ধু, এগুলো আপনাদের সামনে এই প্রশ্নগুলো তুলে ধরলাম। আর একটা বিষয়ে আসি, এটা হচ্ছে অরবিন্দ কেজরিওয়াল। জানেন যে অরবিন্দ কেজরিওয়ালের ব্যক্তিগত সচিব বৈভব কুমারকে আজকেই দিল্লি পুলিশ গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে অভিযোগ, তার আপেরই রাজ্যসভার সাংসদ স্বাতী মালিওয়ালকে হেনস্থা করেছেন, মারধর করেছেন। তাকে গত পনেরোই মে সেখানে যখন অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে তার বাসভবনে দেখা করতে গেছিলেন স্বাতী মালিওয়াল, তখন সেই সময় হেনস্থার অভিযোগ ওঠে এবং এই নিয়ে দিল্লি পুলিশ অভিযোগ করেন স্বাতী মালিওয়াল। ওয়ান সিক্সটি ফোর হয়েছে, একশো চুয়ান্ন চৌষট্টি মানে ধারা অনুযায়ী তিনি জবানবন্দি দিয়েছেন ম্যাজিস্ট্রেটের কাছে। তার মেডিকেল রিপোর্ট এসছে আজকেই। সেই অবস্থায় দাঁড়িয়ে অনেকেই দেখছিলাম যে অরবিন্দ কেজরিওয়াল যে সময় ঘটনা ঘটে অরবিন্দ কেজরিওয়াল সেই সময় ছিলেন, তিনি কোনো কথা বলছিলেন না। প্রশ্ন উঠেছিল, বিশেষ করে বিজেপি প্রশ্ন তুলেছিল কেন অরবিন্দ কেজরিওয়াল কেন মুখ খুলছেন না। তো এই বিষয়টা নিয়ে কিন্তু একটা চর্চা ছিল যে কেন অরবিন্দ তার বাড়িতে হয়েছে, সরকারি রেসিডেন্ট, নারী মহিলাদের মহিলার সাংসদের উপর নির্যাতন হয়েছে, যিনি আপের সাংসদ রাজ্যসভা, তাহলে কি তার কি কোনো অনুমতি ছিল? তিনি সব জানতেন, কেন মুখ খুলছেন না? অর্থাৎ সেখানে একটা সমালোচনার ঝড় উঠছিল। আমরা দেখিনি যে গতকাল পর্যন্ত, মানে আজকে কিছুক্ষণ আগে পর্যন্ত অরবিন্দ কেজরিওয়াল কোনো টু শব্দটি করেননি। অথচ ঘটনার পর আমরা দেখেছি দলের সাংসদ একজন, তারা তিনি স্বাতী মালিওয়ালের সঙ্গে দেখা করতে গেছেন। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখলাম দলের দিল্লির মন্ত্রী আতিশি তিনি সাংবাদিক সম্মেলন করে স্বাতী মালিওয়ালের বিরুদ্ধে বিজেপির সঙ্গে ষড়যন্ত্রের অভিযোগ করলেন। কিন্তু অরবিন্দ কেজরিওয়াল দলের প্রধান তিনি নিশ্চুপ ছিলেন। আজকে কিন্তু তিনি এই নিয়ে মুখ খুললেন এবং তিনি পরিষ্কার করে কিছুক্ষণ আগেই তিনি একটি ভিডিও বার্তা দিয়েছেন তার নিজের টুইটার হ্যান্ডেলে, এবং সেখানে পরিষ্কার করে বলে মানে বলে দিলেন, যেটা বোঝাতে চাইলেন যে সমস্তটাই বিজেপি পরিকল্পিত, অর্থাৎ তার দলের যারা যারা গ্রেপ্তার হয়েছে তাকে গ্রেপ্তার, মনীষ সিসোদিয়াকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে, সঞ্জয় সিংকে গ্রেপ্তার করা হয়েছে, এমনকি আগামী দিনে আতিশিকে গ্রেপ্তার করতে করা হতে পারে, রাঘব চাড্ডা দলের আরেক এই সাংসদ তাকে গ্রেপ্তার করা আশঙ্কা প্রকাশ করলেন, এবং বৈভব তার পার্সোনাল সেক্রেটারিকে তাকে গ্রেপ্তার করার বিষয়টাও কিন্তু মুখ খুললেন। তিনি প্রমাণ করে দিলেন যে তিনি স্বাতী মালিওয়ালের সঙ্গে নেই, তিনি আতিশির সঙ্গে আছেন। আতিশি আতিশি যে এটা বিজেপির ষড়যন্ত্র, যে আতিশি যে অভিযোগটা করেছেন যে বিজেপি পরিকল্পিতভাবে এই ষড়যন্ত্র আতিশির সঙ্গে স্বাতী মালিওয়ালের সঙ্গে যুক্ত হয়ে করেছে, অর্থাৎ সেটা কি তিনি আজকে প্রমাণ করলেন। তিনি স্বাতী মালিওয়াল যে আতিশি যে দাবি করছে যে বিজেপির সঙ্গে নেক্সাস করে অরবিন্দ কেজরিওয়ালকে কালিমা লিপ্ত করতে, সেটাই কি তিনি সেটাই তিনি বকলমে বলে দিলেন। অর্থাৎ তিনি স্বাতী মালিওয়ালের পক্ষে নয়, তিনি আতিশির পক্ষেই নিলেন এবং বললেন সবটাই বিজেপির পরিকল্পিত। অর্থাৎ স্বাতী মালিওয়াল তিনি বিজেপির সঙ্গে যুক্ত হয়েই এই কাজ করেছেন, এমনটাই প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে বুঝিয়ে দিলেন। এবং তাই আগামীকাল রবিবার, এবং সবটাই বিজেপি পরিকল্পিত, যে বিজেপি একের পর এক দলের নেতাদের মন্ত্রীদের গ্রেপ্তার করছে, তাকে গ্রেপ্তার করেছে, এবং এটা বিজেপির রিভেঞ্জ, এটা বদলা নিতে চাইছে কিন্তু। এবং সেই কারণে আগামীকাল রবিবার দুপুর বারোটার সমস্ত দলের নেতা, মন্ত্রী, বিধায়কদের নিয়ে তিনি বিজেপির অফিসের সামনে, সদর দপ্তরের সামনে যাবেন এবং সেখানে কাকে কত কতজনকে গ্রেপ্তার করার দরকার আছে তাকে বিজেপি যাতে গ্রেপ্তার করুক, সেই জন্য সবাইকে নিয়ে তিনি যাবেন। এই আন্দোলনের ডাক দিয়েছেন যে আপনাদের যাকে যাকে প্রয়োজন গ্রেপ্তার করুন। তো বিষয়টা এটা নয়, যখন তার বিরুদ্ধে একটি কেলেঙ্কারির অভিযোগ হয়েছে মদ আবগারি দুর্নীতি নিয়ে, সেটাও তো যে তাকে ইডি গ্রেপ্তার করলো এবং কোর্ট, ইডি তো গ্রেপ্তার করা, তাকে কোর্টকে তো সন্তুষ্ট করতে হয়েছে। তাহলে কি অরবিন্দ কেজরিওয়াল তিনি মনে করেন মনীষ সিসোদিয়া এতদিন জেলে, মানি লন্ডারিং, অরবিন্দ কেজরিওয়াল কি মনে করেন যে তিনি দুর্নীতি করেননি? প্রমাণ তো তাকে দিতে হবে। তো সেটা না করে তিনি যেটা করতে চাইলেন সবটাই বিজেপি পরিকল্পিত। এবং দেখছি বিরোধীদের একটা স্বাভাবিক হয়ে গেছে, যখনই কেউ গ্রেপ্তার হচ্ছেন তা কি বলা হচ্ছে যে বিজেপি রিভেঞ্জ নিচ্ছেন, কিন্তু তার বিরুদ্ধে যে অভিযোগটা হচ্ছে সেই অভিযোগে কেন অভিযোগ হচ্ছে?
সেই অভিযোগের সত্যতা নিয়ে তো তাকে প্রমাণ করারও তার দায় এসে পড়ে। যখন ইডির মতো একটা এজেন্সি তদন্ত করছে, সিবিআই তদন্ত করছে, সবটাই কি ধরে নিতে হবে যে সবটাই রিভেঞ্জের রাজনীতি চলছে, বদলার রাজনীতি চলছে? আমার মনে হয় না এটা ঠিক। কারণ মাঝে তো আদালত রয়েছে, আর যদি আদালতের উপর ভরসা না করেন তাহলে সেই আদালতে যদি মনে করেন সুপ্রিম কোর্টে তো গিয়েছিলেন, সেই সুপ্রিম কোর্টই তো অরবিন্দ কেজরিওয়ালকে জামিন দিয়েছে, তাহলে তো এই প্রশ্নই জাগে তাহলে যে আদালত আপনাকে যখন জামিন দিচ্ছে, আদালত যখন আপনাকে মানে গ্রেপ্তারিতে বিষয় বিষয়েও তো ইডির কাছে জানতে চেয়েছে, তার মানে আদালত সন্তুষ্ট হয়েছে যে আপনার পক্ষে বিপক্ষে যথেষ্ট প্রমাণ তো ইডি দিয়েছে এবং সেই কারণেই তো আপনাকে জেল হেফাজত, ইডি হেফাজত পরবর্তী ক্ষেত্রে তিহার জেলে পাঠিয়েছে এবং সুপ্রিম কোর্ট আপনাকে যে জামিন দিতে চায়নি, শুধু জামিনটা দিয়েছেন, সুপ্রিম কোর্ট দিয়েছে সেটা প্রচারের জন্য, পার পার্মানেন্টলি একদম জামিন তো দেয়নি, স্থায়ীভাবে তো জামিন দেয়নি। তার মানে আদালত সন্তুষ্ট হয়েছে ইডির ইডির যে অভিযোগগুলোতে, আদালত সপক্ষে প্রমাণ দিয়েছে, সেই কারণেই তো দেশের সর্বোচ্চ আদালতও সন্তুষ্ট হয়েছে। তাহলে কিন্তু যেটা ব্যতিক্রম যে আপনি আপনি প্রচারটা যে লোকসভা প্রচার, সেই প্রচারে পার্টিসিপেট করতে চান, সেই গ্রাউন্ডটা দেখে আপনাকে জামিন দিয়েছে পয়লা জুন পর্যন্ত, কিন্তু আবার তিহার জেলে ফিরে যেতে হবে। যদি আদালত সন্তুষ্ট না হতো তাহলে তো আপনাকে পারমানেন্ট স্থায়ীভাবেই জামিন দিয়ে দিতে পারত, দিয়ে দিত। তার মানে কোথাও আপ দেখা যাচ্ছে যে আপনারা একটাই মানে যেটা করা হচ্ছে যে কাউকে গ্রেপ্তার করা হলে বিরোধীদের তখনই প্রচার করা হচ্ছে যে সবটাই রিভেঞ্জের রাজ রিভেঞ্জের পলিটিক্স চলছে, অর্থাৎ বদলার রাজনীতি চলছে। কিন্তু এটা ভুলে যাবেন না যে আপনাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছে সেই অভিযোগগুলো তদন্ত কিন্তু যথেষ্ট প্রমাণ মিলছে বলেই কিন্তু আপনাদের কোর্ট জামিন, আদালত জামিন দিচ্ছে না। এই প্রশ্নও আমার রইল। তাই কিন্তু আপনাদের যে আপনারা নির্দোষ, আপনারা দুর্নীতি করেননি, এর প্রমাণ কিন্তু আপনাদের আপনারা আপনাদেরই দিতে হবে মানুষের কাছে। শুধু চিৎকার করলে হবে না যে আমাদের বদলার রাজনীতি হচ্ছে, বদলার রাজনীতি চলছে, হুম আর কতজনকে গ্রেপ্তার করতে পারে পারো, চলো আমি যাচ্ছি তোমাদের কাছে, তোমাদের সদর দপ্তরের সামনে, এটা বললে হবে না। তোমরা নির্দোষ, তোমরা দুর্নীতি করনি, অর্থাৎ সব এটা কিন্তু প্রমাণ করার দায়িত্ব এসে পড়ে যারা নির্দোষ বলছেন তাদেরও। তাই এই বিষয়টাও আমার প্রশ্ন রেখে গেলাম আপনাদের যে এতগুলো তদন্ত চলছে, এত তদন্ত চলছে, বিভিন্ন রাজ্যে তদন্ত চলছে, অনেক বিষয়ে তদন্ত চলছে, সেখানে দাঁড়িয়ে শুধু বদলার পলিটিক্সটি কেন বলছেন? এতে কি যারা কেন্দ্রীয় এজেন্সিগুলো কি শুধু রাজনীতির স্বার্থে, আপনার মনে হয় সবটাই রাজনৈতিক স্বার্থে ব্যবহার হয়?
তাহলে তো আইন আদালত কি করে মানে তাদের পারমিট করছে, তারা আইন আদালতকে কি করে সন্তুষ্ট করছে, এই প্রশ্ন তো আমার রইল। যাই হোক, বলবেন আপনারা, আপনাদের আপনাদের অনেকেরই প্রশ্ন এইগুলো, তাই এই প্রশ্নগুলো আমি তুলে গেলাম। আর শেষ করার আগে শুধু এটুকুই সবাইকে অনুরোধ করব, আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।